আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল এর জন্য প্লেয়ার্স অকশনের জন্য চূড়ান্ত নিয়মাবলী ও বাজেট ঘোষণা করা হয়েছে। বিপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু দীর্ঘ সময় প্রেস ব্রিফিংয়ে এই তথ্য দেন। ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য দল গঠনের প্রক্রিয়া এবার আরও সুনির্দিষ্ট ও কৌশলগত করা হয়েছে। বিশেষ করে দেশি ও বিদেশি খেলোয়াড়দের জন্য নির্ধারিত বেস প্রাইস ও দলীয় বাজেটে বড় ধরনের পরিবর্তন এসেছে। এই নতুন নিয়ম অনুসারে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে কমপক্ষে চোদ্দ জন স্থানীয় খেলোয়াড়কে দলে বাধ্যতামূলক অন্তর্ভুক্ত করতে হবে। খেলোয়াড়দের জন্য পাঁচটি ভিন্ন ক্যাটাগরি তৈরি করা হয়েছে, যার বেস প্রাইস মার্কিন ডলারে নির্ধারিত। সর্বোচ্চ এ ক্যাটাগরির ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার। এরপর বি ক্যাটাগরিতে পঁচিশ হাজার, সি ক্যাটাগরিতে বিশ হাজার এবং ডি ও ই ক্যাটাগরি খেলোয়াড়দের জন্য পনেরো হাজার ডলার নির্ধারণ করা হয়েছে। দলগুলোর অকশনের আগে সরাসরি চুক্তির মাধ্যমে কমপক্ষে একজন এবং সর্বোচ্চ দুইজন বিদেশি খেলোয়াড় নিতে পারবে। অন্যদিকে দেশি খেলোয়াড়দের জন্য ছয়টি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। ক্যাটাগরিগুলো এ থেকে এফ পর্যন্ত এবং তাদের পারিশ্রমিকের টাকা নির্ধারণ করা হয়েছে। দেশীয় খেলোয়াড়দের মধ্যে এ ক্যাটাগরির ভিত্তিমূল্য পঞ্চাশ লক্ষ টাকা রাখা হয়েছে। প্রতিটি বিডের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা করে বাড়বে। বি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ লক্ষ টাকা, সি ক্যাটাগরিতে বাইশ লক্ষ টাকা, ডি ক্যাটাগরিতে আঠারো লক্ষ টাকা, ই ক্যাটাগরিতে চোদ্দ লক্ষ টাকা এবং এফ ক্যাটাগরিতে এগারো লক্ষ টাকা ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য নিয়ম হলো বি ক্যাটাগরি থেকে প্রতিটি দলকে কমপক্ষে তিনজন খেলোয়াড়কে দলে নিতেই হবে।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
দেশীয় খেলোয়াড়দের ক্ষেত্রে সরাসরি চুক্তি করার সুযোগ রয়েছে। ইতিমধ্যে দলগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের সাথে চুক্তি সেরেও ফেলেছে। দেশীয় খেলোয়াড়দের ডিরেক্ট সাইনিংয়ের বাইরে কেনার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য একটি মোট বাজেট নির্ধারণ করা হয়েছে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ডিরেক্ট সাইনিংয়ের খেলোয়াড়দের অর্থ এই বাজেটের বাইরে থেকে দিতে হবে। বিপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠুর এই ঘোষণার মধ্য দিয়ে টুর্নামেন্টের নতুন দিক উন্মোচিত হলো। দেশি খেলোয়াড়দের প্রতি গুরুত্ব আরোপ এবং কমপক্ষে চোদ্দ জন স্থানীয় খেলোয়াড়কে দলে রাখার বাধ্যতামূলক বিষয়টি বাংলাদেশ ক্রিকেটের নতুন প্রতিভা বিকাশের পথ আরও প্রশস্ত করবে। সীমিত বাজেট এবং কঠোর ক্যাটাগরির নিয়মের কারণে ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য এখন দল গঠন করা একটি চ্যালেঞ্জ। সকল ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষা করছে এই নতুন নিয়মের অধীনে কোন দল কেমন কৌশলে মাঠে নামে এবং কোন দল এবারে বিপিএলে ট্রফিটা নিজেদের করে নেয় তা দেখার জন্য। সবাই আশা করছে এবারের ট্রফি লড়াইটা হবে সবচাইতে জমজমাট। Kazi Mohammad Arafat, on field.